নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা এমন কাড়া মালিকের কাছে আজ উপস্থিত হয়েছি, তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ ইনার পরিচয় বা ইনার কাড়ার বিবরণ সমস্ত কিছুই তুলে ধরবো। তো যাই হোক, সরাসরি যে আমাদের কাড়া মালিক রয়েছে ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়?
নমস্কার। আমার নাম কীর্তন মাহাতো, গ্রাম ডুমুরডিয়া, থানা সাঁওতালডি, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মানে সাঁওতালডি, মানে আমাদের কাড়া লড়াই জগৎ থেকে অনেক দূরে।
হুম।
মানে আমাদের বেশি কাড়া লড়াই আরসা, বরাবাজার, কেন্দা, এই মানবাজার এইসব গুলাতে হয়।
বরাবাজার, মানবাজার,
যাই হোক, এত দূর দিকে মানে লাস্টে একদম মানে ঝাড়খণ্ডের বর্ডার, মানে এদিকে একটু কাড়া লড়াইটা কম হয়।
সাঁওতালডি আমরা লাস্টে একদম শেষে। হ্যাঁ, ঝাড়খণ্ডের বর্ডারে। আর কম আছে
আচ্ছা, তো বর্তমানে এখন আপনার কেমন আছেন?
মোটামুটি।
আচ্ছা, যাই হোক, আপনাদের যখন এত লোকের সমাগম রয়েছে, নিশ্চয়ই কাড়া লড়াই হবে বা কাড়া কোথাও জোড়া হয়েছে।
জোড়া রাঙামাটি হয়েছে বাবলুদার আসরে।
রাঙামাটি। ও বাবলু মাতা স্যার, মানে বিশাল ব্যাপার যে আসরটা এখন নাম করে দিলেন।
হ্যাঁ, শত্রুঘন মাহাতো আর সঙ্গে জোড়া হয়েছে
আর এদিকে সিজাডি আসছে, কোরালি কিঙ্কর মাহাতো, 3 নম্বর আবার বংশী মাহাতো আসছে বালকডির।
সিধা। হ্যাঁ, বালকডির।
মানে সব হাই ভোল্টেজ হাই ভোল্টেজ কাড়া মালিক গেলে এখানে জোড়া হয়ে গেছে। মানে এই আসরে যে লড়াইটা হবে মনে হচ্ছে মানে এই 2025 সালের সর্বপ্রথম বা সর্বসেরা এই আসরটাই লড়াই হবে।
হুম। এই আসরটা আমাদের এলাকায় পাড়া।
পাড়া থানায় তো যাই হোক মানে অত বড় বড় কাড়া নাই, বা আপনাদের সাঁওতালি থানাতেও সেরকম মানে অত পরিমাণে কাড়া নাই, কাড়া আছে কিন্তু ওই পরিমাণে নাই যেটা আমাদের ওই সাইডে আমাদের দিকে আছে।
হ্যাঁ, নাই, না না না, কাড়া আছে, ওই পরিমাণ নাই আছে।
আচ্ছা, তাহলে আপনার কাড়ার একটু বিবরণটা বললে ভালো হয়, যে কাড়াটা কতবার লড়াই করেছে, কত জায়গায় জয়ী হয়েছে, কত জায়গায় পরাজয় আছে, বা আপনার কাড়ায় সব থেকে বেশিক্ষণ কোন আসরে লড়াই দেখাচ্ছে?
হ্যাঁ, গাঁয়ের আসরে
গায়ের আছে
গায়ের আসরে। ওটা কতক্ষণ হয়েছিল?
45 মিনিট।
45 মিনিট।
45 মিনিট। আর বাইরের আসরে তাও
বাইরের আসরে মানে দু জায়গায় পালানছে, পাথরডিও পালানছিল। আমরা টেস্ট করার জন্য ভাগা বাঁধা ট্রাই করেছিলি, তো ওখানে ভাগা বাঁধা সেদিনে 1 ঘন্টা পরে তো ভাগা বাঁধা মোটামুটি 10-15 মিনিট লাগাইছিল, তারপরে ছাড়া লিয়া হয়েছে।
মানে বলতে চাইছেন আপনার বাইরের আসরে একদিন লাগাতে নিয়ে গেছেন, কমিটির সাথে লড়াই মানে হয়নি, কিন্তু সেই সঙ্গে সঙ্গে অন্য গ্রাম নিয়ে গেছিলেন কাড়াটাকে, ওই
হয়নি। হ্যাঁ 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 হ্যাঁ,
ওইখান থেকে গেলে 1 কিলোমিটার দূরে।
দিনেই ওইখানে যেয়ে 10-15 মিনিট লড়াই হয়েছে, মানে তারপর ছাড়াই নিয়ে আসে।
ওই দিনে 1 কিলোমিটার দূরে। হ্যাঁ, ওইখানে তারপর ছাড়াইনি।
হ্যাঁ, তারপর গায়ে এসে 15-20 দিন পরে তোমার একটা লড়াই করা হয়েছিল।
আর গাঁয়ে আসে
আর তারপর গায়ে কী হয়েছে?
জয় হয়েছে।
জয় হয়েছে।
গায়ে জয় হয়েছে।
হুম
মানে মোটামুটি কাড়াটা লড়াই লাগে।
হুম।
তো আপনার কোনো কি নিয়ম কানুন আছে যে আসরে ঢোকার মুহূর্তে বা এই শিং ধোয়া ধুয়ি জেলা করবে সেইগুলা, আসরে মাথা দিয়া দির ব্যাপার, এই ধরনের কিছু?
শিং ধোয়া ধুয়ি কোনো ব্যাপার নাই ওগুলা। মানে বাবলুদাকে এটাই বলবো যে অনুরোধ করে যেমন কাড়াটা আস্তে আস্তে আনে, যেমন দৌড়াই না আনে, যদি মানে খেলা দেখাবার থাকে তো।
আচ্ছা আচ্ছা, যেহেতু মানে দৌড়ে গেলে একটু প্রবলেম, চমকে কাড়াটা।
হ্যাঁ, প্রবলেম, হ্যাঁ, চমকে।
আচ্ছা আচ্ছা, মানে দৌড়ে আলো মনে হয়েছিল কি জিনিস দৌড়ে আসছে, মানে মুশকিল হয়ে যাবে, বুঝতেই পারে না যে কাড়া আসছে না অন্য কিছু আসছে।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ, হ্যাঁ কি। আর একটা যেমন বাচ্চাটাকে সঙ্গে সাম করার দিয়ে একটু।
মানে বাচ্চাটাকে ঢুকা দেয়, যতক্ষণ না মাথা দিচ্ছে ততক্ষণ অবধি, মাথা দিলে বাচ্চাটা পার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ততক্ষণ, হ্যাঁ, আর বাইর করে নেবো আমরা।
আচ্ছা, তো যাই হোক, বাবলুদাকে যে এনারা নিয়ম বা এনাদের যে প্রস্তাব ছিল সেটা বললো, তো বাবলুদার কথাটা একটু নজর দিবেন। এনাদের যে এক নাম, কত নম্বর সাথে জোড়া হয়েছে আপনার?
6 নম্বর।
6 নম্বর। প্রাইস কত আছে?
10,000।
10,000। তো 6 নম্বর কাড়ার সাথে যেটা জোড়া হয়েছে কীর্তনবাবুর কাড়া, তো এনাদের সাথে যে একটা জোড়া আছে বাচ্চা কাড়া, যেন এই কাড়াটা আসলে ঢোকাতে এনারা সুযোগ পায়, আর এনাদের কাড়ায় মাথা দেওয়ার পর বাচ্চা কাড়াটাকে বাইর করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওই আসলে যে নিয়মগুলো বললেন, আরও কিছু পার্সোনাল নিয়ম আছে যে আসলে ঢোকার জন্য ব্যাচ বা 4-5 জন সাথে যাবে এরকম?
সেরকম কিছু নেই, দু চারজন যাবে, মাথা দেওয়ার পরে বাইরে হয়ে যাবে আমাদের লোক।
এরকম সেরকম। হ্যাঁ, ওই বাচ্চাটা এখন যখন বাচ্চাটা সাম করাবো তখন তো অবশ্য মানে দুজন সাম।
বাচ্চাটার সাথে দুজন আর এই কাড়াটার সাথে তিনজন, মানে টোটাল 5-6 জন।
হ্যাঁ হ্যাঁ, তারপর বাইরে যাব, বাইরে যাব।
হ্যাঁ, তারপর মাথা দেওয়ার পরে বাইরে হয়ে যাবে সবাই।
আচ্ছা, ওই রসিক দুজনাই দেখবে, তিনজনও দেখবে না।
হ্যাঁ হ্যাঁ, না দরকার নেই আমাদের।
তিনজনও দরকার নেই তো দু লোকে
মাথা দিলে আর কি, কাড়া যখন আর মালিক নাই বলে, যতক্ষণ দম থাকে না ততক্ষণ লড়িয়ে
হ্যাঁ, আর না, মালিকের দরকার তখন লড়েলে।
লড়ে
তারপরে মালিক ভালতে থাকে যখন ওর দম ফুরান যায়।
হ্যাঁ, ফুরান যায়।
তার আগে যতক্ষণ লড়বে, কার যদি মনে করেন মাথায় না দিল তাহলে নাই হবে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনার ওই আসরে যে জোড়া পাইছেন তাতে বাবলু মাহাতোকে কি বলে জানাবেন?
অশেষ ধন্যবাদ যে এত বড় আসরে আমরাও চান্স পাইছি, আমাদের সামনাসামনি কথাও নাই।
এত বড় মেলা এখনো হয়নি, তাই তো?
না না,
যে মেলাটা বাবলু মাহাতো মানে করে দেখাচ্ছে বা করতে চলেছে।
হ্যাঁ, চলেছে।
আচ্ছা, যেন এটা শান্তি শৃঙ্খলায় নিজের মতো করে এই করে মানে সবাই পার করে।
হ্যাঁ হ্যাঁ
আর কারণ অনেক জায়গায় দেখি গোল ঘেরাঘেরি করে দেয়, এই ধরনের যেমন না কেউ কিছু করে।
হ্যাঁ,
দার যে রসিক রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে কাড়ার মৌসুম কীরকম আছে, কাড়ার ফুর্তি কীরকম আছে, আসর নিয়ে যাওয়ার পর দর্শকের পর কতটা আনন্দ দিতে পারবে, সমস্ত বিবরণ তুলে ধরছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার। আমার নাম ওমপ্রকাশ মাহাতো, গ্রাম রাহাড্ডি, পোস্ট দৌড়া, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে এখন আপনাদের তো কাড়ার জোড়া হয়ে গেছে, তার জন্য একটু মানে ফিট ফাইন হয়ে ঘুরে বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে হোক কোনো রকমে জোড়া হয়েছে।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের তো মানে গত বছর যেভাবে দেখেছি লড়াই কাড়াটার, মানে সেইভাবে যদি কোথাও লাগে তো মানে প্রাইজ তুলতে আর সময় লাগবে না, বুঝতে পারলেন তো? বলা যাবে না কাড়া কবে লাগবে কবে লাগবে নাই,
কবে লাগবে কবে নাই।
হুম।
এটা তো মানে কি অন্তর্জামীন লয়।
না না, এমনিতে যদি কার লাগে তো দর্শককে খেলা দেখাবে, প্রাইজ জেতাটা কারো সম্ভব নয় বলার। তো যেহেতু যেভাবে প্রস্তুতি আছে সেইভাবে আর আলাদা জায়গায় লাগেও সেইভাবে বোঝা যাচ্ছে যে লাগতে গেলে মোটামুটি খেলা দেখাবে দর্শককে।
মানে দর্শক যদি 50-100 টাকা তেল ভরে আসে নিরাশ হবে না, তাই তো?
হ্যাঁ। হুম। কারণ কাড়াটা অল্প হালকা ইয়ার একটা প্রবলেম আছে কি, নিজস্ব গরম টরম হইতে অল্প সময় লাগে, বাকি লাগিয়ে গেলে মোটামুটি খেলা দেখায়।
আচ্ছা
যে জায়গায় লাগিয়েছে অনেকবার গ্রামের আসরেও আমি নিজের হাতেই খেলেছি অনেকবারই অবশ্য লাগলে।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো হিসাবে তোমার মোটামুটি বার
হুম।
7-8 বার লাগা হয়েছে,
7-8 বার লাগায়,
হুম, গ্রামে বাইরে মিলায়।
ওই দুবারই লাগে না গায়ে।
ওই দুবার লাগে নাই।
হুম
বাকি 7-8 বার
তারপরে তো কিছুক্ষণ 1 ঘন্টা পরেই তো আবার লাগিয়েছে,
যে লাগে নিয়ে পরাজয় হয়েছে, একবারও লাগে নিয়ে
হ্যাঁ, 1 ঘন্টা পরে।
হুম,
পরাজয় হয়নি এখন অবধি
মানে লাগে পড়া যে এখন অবধি হয়নি, মানে
না, এখনো না।
হয়নি।
8 বার লাগিয়েছে, 8 বারে জয় গেছে।
হ্যাঁ, মানে লাগিয়ে
ঠিক আছে।
মানে সে বুঝতেই পারছেন যে লাগনি কাড়াই বটে, ইনি এখনো মানে
পরাজয় হয়নি।
হ্যাঁ, কোনো কারণবশতের
মাথা নিয়ে।
হ্যাঁ, মাথা দেয় নাই দুই জায়গায়, বাকি লাগিয়ে পরাজয় হয়নি।
জন্যে হয়তো দু জায়গায় মাথা দেয় নাই, এখন ওইটা তো হার বলেই গণ্য করা যাবে, মাথা দেয় নাই যেহেতু।
দেয় নাই যেহেতু।
হ্যাঁ
তো আমরা চেষ্টা করব যে এত দূর দূরান্ত থেকে যখন লোক আসবে, এত বড় একটা মেলা বটে, আপ্রাণ চেষ্টা করব যাতে মাথা জুড়ে।
হুম আচ্ছা,
প্রাইজটা তুলে লিয়া এইটা বলছি নাই, কিন্তু যেমন দর্শকের মধ্যে একটু মনের মধ্যে এনজয় পাই খেলা দেখাবার জন্য।
হ্যাঁ, যেন দর্শক দুবার কুলকুলিও দিতে পারে।
হ্যাঁ,
তা তার জন্য কি করতে হবে, মানে বাবলু মাতো কি করবে আপনার তার জন্য?
বাবলুদাকে একটাই অনুরোধ করা আছে, ওইটাই যে যেমন কাড়াটাকে পুরা গতিবেগে না আসতে দেয়, আস্তে আস্তে এনে মাথাটা জুড়ার পরে যে হোক, মানে ওই মাথা জুড়া তক যেমন খুব স্পিডে যেমন কাড়া আসে দৌড়ে, ওইসব যেমন না আসে, আস্তে আস্তে হয়তো 10 হাত 5 হাত ফারাক থেকে যদি বজর দিয়ে দেয়, ওটা তো কারো করণীয় কিছু নেই,
ছেড়ে দে,
না,
ওটা কাড়ার মৌসুমে হিসাবে বলবে। কিন্তু যেটা খুঁটা থেকে খুলে নিয়েই খুব দৌড়ান দেয়, ওইসব যেমন না হয়।
দৌড়ান দে, সেটা যেমন না করে।
কারণ এই জিনিসটা অনেক আসলে হয় যে দৌড়ান দিলে কি বলতো, অনেক বাইরের কাটা মাথায় দিতে খোঁজে না, বজর নিতে খোঁজে না, ফরকে দিয়ে যায়, ফরকে ঘুরবার চেষ্টা করে ঘুরতেই পারে না,
হ্যাঁ, ঘুরতেই পারে নাই,
হ্যাঁ
আর ঘুরে লাগবো আর কিন্তু পারা যায় না।
মনে করে লাগব কিন্তু পারে নাই,
আর কিন্তু যে কাড়া একবার আসার থেকে বাইরে আন যায় ফরকে, সে আর মা করলে মাথা দিতে পারবে না, আর ঘুরতেই পারবে না, কারণ বাইরে তার ঘুরার চান্সই পাবে না, ওকে তো সজ্জা টেনে নিয়ে চলে যাবে।
মাথা দেয় না, ঘুরতে পারবে না। না,
আর এটা হলো লোকের ভিড়ে ঘুরবার টার্গেট থাকে।
হ্যাঁ, ওটা আর মনের মধ্যে একটা ইয়ার হয়তো সেরকম কিছু ভয় জন্মেছে বলে হয়তো দুবার দিয়েছে সরে একটু একটু করে, বাকি পরে ট্রাই করে দেখা হয়েছে, লাগছে।
আচ্ছা আচ্ছা
যে বাইরেও।
হ্যাঁ
আচ্ছা, বাইরেও যায় পরে আরও লাগাইছেন
হ্যাঁ,
হ্যাঁ, বাইরে লাগাইছিল এক জায়গায়, গ্রামে ফের ঘুরে লাগাইলো আরেকবার।
বাইরে?
হুম
আচ্ছা, মানে
ভাগা বাঁধা লাগাইছিল
বাগাবানে
বাঁকা বাঁধা ওটাও তো সে বাইরে গেছিলো।
হুম,
আচ্ছা, মানে ওই দুবার মাথা দেওয়ার পর আর কবার লাগাইছেন? মাথা দেয়নি যে দুবার, তারপরে
মাথা দেয় নাই, দুবারের পর লাগা হয়েছে দুবার।
দুবার।
আরো দুবার লাগা হয়েছে, মানে এখন দুবার লাগার মানে সম্পূর্ণভাবেই লাগিয়েছে
হ্যাঁ
হ্যাঁ, পারার
এটা।
হ্যাঁ হ্যাঁ, মাথা না জুড়ার পরে দুবার লাগিয়েছে
পরেও দুবার মানে লাগা হয়েছে।
মানে এরপরে যাবে ফাইনাল খেলতে, যে এখানে যাচ্ছে এখন
মাথা জুড়ে।
হ্যাঁ,
হ্যাঁ
বাবলু মাতার কাছ।
এখানে ফাইনাল খেলতে।
হ্যাঁ,
তা আপনাদের কি মনে হয় যে কাড়াটার মৌসুম কীরকম আছে, যে লড়াই দেখাতে পারবে দর্শককে?
মৌসুম দেখো যেভাবে ছোট লেভেলের কাড়া সেই হিসাবে ঠিকই আছে, কারণ এখন 6 নম্বরে সিরিয়াল পাওয়া আছে, 6 নম্বরে সেরকমই বলবো, যেমন কাড়া সেই হিসাবে ঠিকই আছে।
আচ্ছা, এটা তো ওপেন চ্যালেঞ্জের কাড়া না, যেহেতু ওপেন চ্যালেঞ্জে জোড়া হয়েছে, কাড়া কি দেখতে এসেছিল বারে?
ওপেন চ্যালেঞ্জ, হ্যাঁ, না ওপেন চ্যালেঞ্জেই পড়ে কাড়া, ওপেন চ্যালেঞ্জেই আছে।
না
না,
না,
না, কাড়া দেখতে
মানে ওনাদের কথা জবানে আছে।
হ্যাঁ,
জবানে ওরা দেখতে আসে।
মানে কাড়া দেখতে আসেন না?
না
না
এবার হাতি বটে না বাঘ বটে সেটাও জানেন না,
না,
না না, ও যা বলেছে ইউটিউবের পর্দায় তাই সঠিকই করেছে, নাম দিয়েছে, নামের হিসাবে সিলেক্ট করেছে, কাড়া দেখতে আসেনি।
মানে পালন করেছে কোথায়? আচ্ছা আচ্ছা। তো আপনাদের ওই আসলে জোড়া পায়ে বাবলু মাহাতোকে বা ওনার যে মালিকের সাথে জোড়া হয়েছে ওনাদেরকে কি বলবেন?
মালিককেও অশেষ ধন্যবাদ আর বাবলুদাকেও অশেষ অশেষ ধন্যবাদ। কারণ একটা জিনিস যে মানে এক তো দূরত্ব হিসাবে আমাদের সামনে, আর আসরটা হতে চলেছে আমাদের পাড়ার থানার সর্ব মানে সেরা যাকে বলে, ইয়ার উপরে আর এখন তক আমরা আমাদের থানায় দেখতে পাই নাই সেইখানে।
মানে পাড়া থানায় মেলা করতে পারা যায়নি।
হ্যাঁ, না এত বড় মেলা দেখি নাই, সেই হিসাবে জোড়া দেওয়ার জন্য ওকে আর কি বলবো, যেটা মানে ভাষার মধ্যে নাই আর কি।
আচ্ছা, মানে এতটাই মানে আপনার ওনার উপর।
হুম
ভক্তি জেগেছে।
হুম।
আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে এরপর ইনার কাড়ার মৌসুম কীরকম আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। কারণ ইনার কাড়ার এখন হাই ভোল্টেজ আছে কি লো ভোল্টেজ আছে সেটা দেখতে পাবেন, কিন্তু কাড়ায় কোনোদিনও আমরা দেখি নাই যে ভোল্টেজ থাকে, কিন্তু ইনার কাড়ার মৌসুমটা আপনার সামনে তুলে ধরছি। নমস্কার। আর ইনাদের যে জোড়াটা হয়েছে আশ্বিনের 11 দিনে কাড়া লড়াইটা, সেখানে অবশ্যই সবাই আসবেন, কারণ এই কাড়ায় যেখানে মাথা দেয় প্রায় 10-15 মিনিট মানে খেলা দেওয়ার মানে খেলা দেখাবার মধ্যেই ফাইনাল হয়ে যায়, হয় পরাজয় হয় না হয় পরাজয় নিজে হয়ে যায়।
পরাজয় এখন তো করে
হ্যাঁ,
তাই অবধি তো এই কাড়াটা মাথা দিয়ে পরাজয় হয় নাই,
না।
না না।
মানে 10-15 মিনিটের মধ্যে রেজাল্ট করে দেয় এই কাড়াটা। তো দেখা যাক কিনার কাড়া এবার ওই আসল যে 10-15 মিনিট লাগায় কি 1 ঘন্টা।